ইউরিক অ্যাসিড দূর করুন কয়েকটি ফল খেয়ে। ইউরিক অ্যাসিড আমাদের লিভারে তৈরি একটি বর্জ্য পদার্থ, যা কিডনি দিয়ে যায় এবং প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। ইউরিক অ্যাসিড আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য পদার্থ, তবে এটি স্বাভাবিক থাকা উচিত। যখন এর মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায় তখন গাউট এবং কিডনি সংক্রান্ত সমস্যা দেখা দিতে শুরু করে। এমতাবস্থায় এটি নিয়ন্ত্রণ করা প্রয়োজন, যাতে কোনো ধরনের জটিলতা সৃষ্টি না হয়। ভালো খাদ্যাভ্যাসের মাধ্যমেও ইউরিক অ্যাসিড অনেকাংশে নিয়ন্ত্রণ করা যায়। যদি ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয় তবে কিছু ফল খাওয়া অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। সাইট্রাস ফল সাধারণত এই সমস্যা থেকে মুক্তি পেতে সেরা হিসেবে বিবেচিত হয়। ইউরিক অ্যাসিডের যাবতীয় কাজ করবে এই পাঁচটি ফল, যথা কমলা লেবু, আনারস, স্ট্রবেরি, অ্যাভোকাডো এবং চেরি। কমলা, আনারস এবং স্ট্রবেরি ভিটামিন সি এর চমৎকার উৎস হিসেবে পরিচিত, যা আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কমায়। এছাড়াও গাউট আক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন ই রয়েছে, সেই সঙ্গে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা গাউট ফ্লেভার আপ প্রতিরোধে সাহায্য করতে পারে। এছাড়াও চেরিতে রয়েছে অ্যান্থোসায়ানিন পিগমেন্ট, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের প্রদাহ কমিয়ে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে পারে। Bureau report, Durnibar Bangla news.